In the briefing to the CCS, the cross-border linkages of the terrorist attack were brought out. It was noted that this attack came in the wake of the successful holding of the elections in the Union Territory and its steady progress towards economic growth and development. Recognizing the seriousness of this terrorist attack, the CCS decided upon the following measures. 1. The Indus Waters Treaty of 1960 will be held in abeyance with immediate effect until Pakistan credibly and irrevocably abjures its support for cross-border terrorism. 2. The integrated checkpost Attari will be closed with immediate effect. Those who have crossed over with valid endorsements may return through that route before 1 May 2025. 3. Pakistani nationals will not be permitted to travel to India under the SAARC Visa Exemption Scheme visas. Any SVES visas issued in the past to Pakistani nationals are deemed cancelled. Any Pakistani national currently in India under SVES visa has 48 hours to leave India. 4. The Defense, Military, Naval and Air Advisors in the Pakistani High Commission in New Delhi are declared persona non grata. They have a week to leave India. India will be withdrawing its own defense, Navy and air advisors from the Indian High Commission in Islamabad. These posts in the respective High Commissions are deemed annulled.
এক কথায় কূটনৈতিক স্ট্রাইক খুব দ্রুততার সঙ্গে, আজকে খুব দ্রুততার সঙ্গে সিসিএস ভারতের যে নিরাপত্তা সংক্রান্ত কমিটি রয়েছে, যেখানে স্বয়ং প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রতিরক্ষা মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সবাই রয়েছেন। আর যিনি সাংবাদিক বৈঠক করলেন তিনি বিক্রম মিস্ত্রি, ভারতবর্ষের প্রতিরক্ষা সচিব। তিনি সরাসরি সাংবাদিকদের জানিয়ে দিলেন যে ভারত সরকার অত্যন্ত দ্রুততার সঙ্গে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করে এক কথায় বলা যায় যে পাকিস্তানের সঙ্গে সমস্ত রকম সম্পর্ক ছেদ করেছে সমস্ত রকম সম্পর্ক। তার মধ্যে কি কি বললো আপনারা শুনতে পেলেন। বাতিল সিন্ধু জলচুক্তি, বন্ধ আটারি ওয়াঘা সীমান্ত, একদম বন্ধ, সীমান্ত বন্ধ, পাকিস্তানিদের ভারতে প্রবেশে নিষেধাজ্ঞা, ভিসা বাতিল, কাউকে দেওয়া হবে না। 48 ঘন্টার মধ্যে ভারতে থাকা সমস্ত পাকিস্তানি নাগরিকদের ভারত ত্যাগ করতে হবে, ছাড়তে হবে, চলে যেতে হবে নিজেদের দেশে। 48 ঘন্টা সময়, বেরোও।
পাকিস্তানে ভারতীয় হাইকমিশন থেকে ফেরানো হবে সামরিক পরামর্শদাতাদের, যারা ওখানে রয়েছেন তাদের ফিরিয়ে আনা হবে। ভারতের পাক হাইকমিশনের সামরিক পরামর্শদাতাদের এক সপ্তাহের মধ্যে ভারত ছাড়তে হবে। অর্থাৎ যারা সাধারণ পাক নাগরিক তারা রয়েছেন তাদের 48 ঘন্টার মধ্যে চলে যেতে হবে। আর যারা সামরিক অফিসার রয়েছেন, হাইকমিশনার ভারতে রয়েছেন যারা, তাদের এক সপ্তাহের মধ্যে চলে যেতে বলা হয়েছে, স্পষ্ট নির্দেশ। দুই হাইকমিশনেরই সামরিক পরামর্শদাতা পদগুলি বাতিল, থাকবে না। হাইকমিশনের কর্মী সংখ্যা 55 থেকে কমিয়ে 30। পরমাণু অস্ত্র সংক্রান্ত তথ্য আদান প্রদান নয়, চূড়ান্ত সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হলো তিন বাহিনীকে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, কথা বলছি আপনাদের সঙ্গে আদিত্য। গতকালের ওই ভয়াবহ জঙ্গি হানা এবং হিন্দু নিধন যজ্ঞের পর ভারত যে একটা কড়া প্রতিক্রিয়া প্রত্যুত্তর দেবে এটা আন্দাজ করা যাচ্ছে, কল্পনা করা যাচ্ছে। সকালেই সুখবর এসেছিল, দুই জঙ্গি নিকেশ হওয়ার সুখবর। তারপর সরকারি স্তরে বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং আগামীকাল দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহের সভাপতিত্বে সর্বদল বৈঠক ডাকা হয়েছে। দেশের সমস্ত রাজনৈতিক দলগুলি সেই বৈঠকে অংশগ্রহণ করবেন এবং বোঝাই যাচ্ছে যে ভারত আরো আরো কড়া পদক্ষেপের পথে যাচ্ছে। আজকে যে পদক্ষেপগুলো গ্রহণ করা হয়েছে একে এক কথায় কূটনৈতিক স্ট্রাইক বলা যেতে পারে। আর যে প্রস্তুতির পথে যাচ্ছে বলে মনে হচ্ছে, অর্থাৎ সীমান্ত বন্ধ করা, পাক নাগরিকদের দেশে ফেরত যাওয়ার নির্দেশ, সমস্ত রকমের যে জল চুক্তি থেকে শুরু করে আরও যা যা রয়েছে সেগুলোকে বাতিল, সামরিক অফিসারদের ফিরে যাওয়ার নির্দেশ, যুদ্ধ প্রস্তুতি মনে হচ্ছে। আমরা নির্দিষ্ট করে তো বলতে পারছি না, দেখব কালকে সর্বদলীয় বৈঠকের দিকে নজর থাকবে, সেখানে কি আলোচনা হয়। তবে আমরা আশা করব যে দেশের স্বীকৃত রাজনৈতিক দলগুলো যারা উপস্থিত থাকবেন বৈঠকে, দেশের স্বার্থে কেন্দ্রীয় সরকারের বিরোধিতা ছেড়ে, বিজেপির বিরোধিতা ছেড়ে দেশের স্বার্থে সবাই একমত হয়ে এক সিদ্ধান্তে আপনারা দেশকে রক্ষার স্বার্থে, দেশকে বাঁচাবার স্বার্থে নিজেদের ক্ষুদ্র দলীয় সংকীর্ণতা ছেড়ে সবাইকে, শাসককে বিরোধীকে সবাইকে অনুরোধ করব, আপনারা দেশের স্বার্থে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন। মোদী সরকার বা ভারত সরকার যাই বলুন না কেন, এই যে সিদ্ধান্তগুলো গ্রহণ করেছেন দেশের স্বার্থে, সেই সিদ্ধান্তগুলোকে সঠিকভাবে কার্যকরী করা এবং সঠিকভাবে রূপায়ণ করা, সেদিকে কিন্তু সারা পৃথিবীর নজর রয়েছে।
In the briefing to
যুদ্ধ প্রস্তুতির দিকে ভারত এগোচ্ছে কিনা আমরা জানি না, তবে হ্যাঁ, পাকিস্তানকে একটা কড়া জবাব দেওয়ার প্রয়োজন আছে। কিছুদিন আগে পাকিস্তানের সেনাপ্রধান বলেছিলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে, যে কাশ্মীর আমাদের গলার শিরার মতো, ধমনির মতো। আর তারপরে এইরকম একটা ভয়াবহ ঘটনা তারা ঘটালো, ভয়াবহ নৃশংসতা তারা ঘটালো, জঙ্গি কার্যকলাপ তাদের ঘটালো। তাদের দেশে পুষে রাখা যে আতঙ্কবাদ, সন্ত্রাসবাদ, তাকে আমাদের দেশে ভারত বিরোধী কার্যকলাপের জন্য সবসময় তারা ব্যবহার করে, সেরকম আবার করলো। সুতরাং এই পাকিস্তানকে ছেড়ে কথা বলার কোনো প্রশ্ন ওঠে না। সারা দেশের মানুষ সরকারের পাশে রয়েছে। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আপনারা জানেন, বিভিন্ন সময়ে তিনি কিন্তু এই ধরনের কড়া জবাব দেওয়ার জন্য সিদ্ধহস্ত এবং গোটা পৃথিবীর কাছে তার একটা সেই ধরনের ভাবমূর্তি রয়েছে। শুধু একটাই অনুরোধ, দেশের অভ্যন্তরে যে সমস্ত রাজনৈতিক দল থেকে শুরু করে অন্যান্য শক্তি রয়েছেন, আপনারা অকারণ কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে বা কোনো নেতিবাচক কথা বলে এমন কিছু বলবেন না যাতে সন্ত্রাস পার থেকে, যারা ওপার থেকে সন্ত্রাস চালায়, যারা ভারত বিরোধী কার্যকলাপকে মদত যোগায়, তারা যেন উৎসাহিত না হয়। মনে রাখবেন, 28টি তরতাজা প্রাণ চলে গেছে আমাদের দেশের। আমি যদি উল্লেখ নাও করি এখন যে তার মধ্যে 26 জন হিন্দু, 2 জন মুসলিম, সে কথাটা যদি উল্লেখ নাও করি, ভারতীয় মারা গেছেন এতগুলো, জবাব কিন্তু দিতেই হবে। এবং সেই জন্যই বোধহয় প্রস্তুতির পথে যাচ্ছে ভারত সরকার। আগামীকাল আমাদের নজর থাকবে সর্বদলীয় বৈঠকের দিকে। তবে যে যে পদক্ষেপ ভারত গ্রহণ করেছে তাতেই পাকিস্তানের দম কার্যত বন্ধ হয়ে যাবে, রাতের ঘুম উড়ে যাবে। আর তারপরে যদি সত্যি সত্যি যুদ্ধ প্রস্তুতি হয়, তাহলে আর পাকিস্তানকে কোমর সোজা করে উঠে দাঁড়াতে হবে না। শুধু এইটুকু বলে রাখলাম। বাকি দেখা যাবে কালকে সর্বদল বৈঠকের পরে দেশের সরকার কি পদক্ষেপ গ্রহণ করে। আমাদের দেশবাসীর সকলের সমর্থন রয়েছে আমাদের ভারত সরকারের সঙ্গে। প্রিয় দর্শক, আপনারাও দেখতে থাকুন আমাদের প্রত্যেকটা প্রতিবেদন, নজর রাখুন আমাদের KAB news প্লাসের পর্দায় এবং মতামত জানান আপনাদের। যে প্রস্তুতি দেখা যাচ্ছে, যা পদক্ষেপ দেখা যাচ্ছে ভারত সরকারের তরফ থেকে, মোদির তরফ থেকে, ভারত কি পাকিস্তানকে সবক শেখাবার জন্য আরও একবার যুদ্ধের পথে যাচ্ছে, বলবেন আপনারা। নজর রাখবেন the KAB news প্লাসের পর্দায়। ধন্যবাদ।